বকেয়া ডিএর দাবিতে নবান্নের সামনে আন্দোলনে সরকারি কর্মীরা, হাইকোর্টে ধাক্কা রাজ্য সরকারের। পুলিশের সঙ্গে বচসা বেঁধে যায় আজকে সরকারি কর্মীদের, এসএলএসটি চাকরি প্রার্থীদের সঙ্গে। শিক্ষামন্ত্রীর দ্বিতীয় বৈঠকেও কাটল না জট, তাহলে কবে নিয়োগ? এ সমস্ত কিছু বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আলোচনায় এটাও থাকবে যে ভিকি খুনে গ্রেফতার নিয়ে অর্জুন সোমনাথ শ্যাম দ্বন্দ্ব একেবারে তুঙ্গে। আলোচনায় আসবো, কিন্তু শুরুতেই আপনাদের সামনে রাখবো আজকের বিষয়। দেখুন, নবান্নের সামনে থেকে সরকারি কর্মচারীদের ডিএ ধর্ণা সরানোর আবেদন রাজ্য সরকারের। রাজ্য সরকারি আইনজীবী আজকে আদালতে আবেদন জানান, কিন্তু ফের আদালতে ধাক্কা রাজ্যের আবেদনে, সাড়া দিল না হাইকোর্ট। ফের হাইকোর্টে ধাক্কা খেল রাজ্য সরকার। কাল বিকেল 4টে পর্যন্ত ধর্নার অনুমতি দিল হাইকোর্ট। হাইকোর্টের ডিভিশন বেঞ্চ কাল বিকেল 4টে পর্যন্ত ধর্নার অনুমতি দিয়েছে। ডিএ চেয়ে নবান্নের দুয়ারে আন্দোলন, পুলিশের সঙ্গে বচসা পর্যন্ত বেঁধে যায় একেবারে দফায় দফায়, যেটা গতকাল রাত থেকে আমরা দেখেছি। নবান্নের সামনে থেকে সরকারি কর্মচারীদের ডিএ ধর্না সরাতে রাজ্যের আবেদনে সাড়া দিল না হাইকোর্ট। বড়দিনের উৎসবের কারণে ধর্নার সময়সীমা কমানোর নির্দেশ আগামীকাল বিকেল 4টে পর্যন্ত ধর্নার অনুমতি পেল সংগ্রামী যৌথ মঞ্চ।
এদিকে একটু তাকান।
আমি ঠিক এইখানেই রিজুর কাছে আসবো। রিজু, ফের হাইকোর্টে ধাক্কা রাজ্য সরকারের। কুণাল ঘোষ, মদন মিত্ররা তো এই কথাই বলেছিলেন যে ভুল লড়াইয়ে রাজ্য সরকারকে ইনভলভ করা হচ্ছে, রাজ্য সরকার কেন ভাবছে না, এতে মুখ্যমন্ত্রীর ফেস লস হচ্ছে, সরকারের একটু ভাবা উচিত, একটু অ্যাসেসমেন্ট নেওয়া উচিত।
দেখুন, ল অ্যান্ড অর্ডার একটা স্টেট সাবজেক্ট, এটা সরকারি সাবজেক্ট। যদিও পুলিশের মনে হয় কোনো ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন হতে পারে, তারা হাইকোর্টে আবেদন করতেই পারেন, কারণ তাদের পারমিশন দিয়েছে ধর্নার জন্য হাইকোর্ট। কিন্তু এখানে অবশ্যই আমি এটা দলীয় মুখপাত্র হিসেবে বলবো যে শুধু কালকে 4টে না, মানে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ অবধি ওদের নবান্ন বাস স্ট্যান্ডে পারমিশন দেওয়া হোক। আর আমি তো ওদের বলবো, নবান্ন বাস স্ট্যান্ডে যখন বসেই আছো, নিত্যযাত্রীদের একটু জলের বোতল টোতলও দাও, কোনো আপত্তি নেই। আজকে বাংলার মুখ্যমন্ত্রী 4% ডিএ দিয়েছে, এরা 40% ডিএর জন্য তারপরেও আন্দোলন করছে। আমি তো এই চ্যানেলে বসে চ্যালেঞ্জ করছি, যতজন ওখানে বসে আছে তারা যদি প্রকৃত অর্থে সরকারি কর্মচারী হয় আর যদি বাপের বেটা হয়, আজকে সরকারকে লিখিত দিক যে আমরা এই 4% নেব না, 40%-এর জন্য আন্দোলন চালিয়ে যাব। এইসব বাতেলা দিয়ে কোনো লাভ নেই। আজকে যে পেনশন, দেখুন কেন্দ্রীয় সরকার পেনশন তুলে দিয়েছে, আমরা পেনশন দিচ্ছি। আজকে যার বয়স ধরুন 70-75, তার যদি পাপিয়ে দিয়ে
এই পেনশনের কাজটা কে করেন? না না রিজু, পেনশনের কাজটা তো এই সরকারি কর্মচারীরাই করেন।
এক সেকেন্ড আমাকে শেষ করতে দিন,
বিভিন্ন সরকারের প্রকল্প, লক্ষ্মী ভান্ডার থেকে একাধিক প্রকল্প, সেই কাজগুলো কে করেন?
এক সেকেন্ড, না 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 না, সেটা আমি সেটাই বলছি, আমার কথাটা শোনো না।
সরকারি কর্মীরাই তো করেন, তাদের দ্বারাই তো হয়। তো তারাই তো বলছেন যেটা ভিক্ষা দেওয়া হয়েছে 4%।
আমি কি বলছি যে যারা আজকে এখানে পেনশনরত, যাদের বয়স ধরো 70-75, আমি ধরে নিচ্ছি একদম লোয়ার লেভেল, গ্রুপ ডি বা তার নিচে পোস্টে, ধরুন সুইপার পোস্টে রিটায়ার করেছে, যদি 20,000ও তার মাইনে হতো রিটায়ারমেন্টের সময়, 4% মানে 800 টাকা পাবে, তার এক মাসের ওষুধের খরচাটা উঠে যাবে। শুধু ডায়লগ দিয়ে দিয়ে একটা রাজনৈতিক মঞ্চ ব্যবহার করে সেটা নিয়ে এরকম দিনের পর দিন রাজনীতি, যারা বসে আছে তারাও জানে যে সুপ্রিম কোর্ট কোনোদিন তাদের পারমিশন দেবে না, ডিএ তো মৌলিক অধিকার নয়, কোনোদিন পাবে না। তাই এই নাটক চলছে, সার্কাস চলছে, চলবে, চলুক।
বড় ব্যারিস্টার তিনি বলবেন।
আমি এখানেই শতরূপের কাছে আসবো। শতরূপ, আন্দোলনকারীরা বলছেন ডিএ অধিকার, তো তাদের যদি ওই বাস স্ট্যান্ডের সামনে ধর্না তারা দিতেন, তাদের বাধা দেওয়া হলো কেন? পুলিশ কেন বাধা দিল? ডিএ আন্দোলনকারীরা বলছেন অসুবিধে কোথায়? অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি বকেয়ার দাবিতে, বঞ্চনার দাবিতে গিয়ে রাজভবনের সামনে ধর্না দিতে পারেন, তারাও তো বকেয়ার দাবিতেই ধর্না দিচ্ছেন, যেমনটা তোমরা বলছো।
ও রিজু সব বলো না, বাপের বেটা ফেটা হলে মুসলেখা দিক, হ্যাঁ দিক। রিজু এখানে বসে মুসলেখা দিক যে কালকে যদি আদালতের রায় ডিএটাকে দিয়ে দেওয়া হয় তাহলে রিজু ডিএটা নেবে না কি? তৃণমূলপন্থী যে সমস্ত শিক্ষক অধ্যাপকরা চ্যানেলে এসে তৃণমূলের হয়ে বলেন, তারা কেউ একদিন ধরে সরকারি কর্মচারীদের লড়াইয়ের জন্য যতটুকু ডিএ পাওয়া গেছে, যতটুকু ইনক্রিমেন্ট এরিয়ার হয়েছে, সেগুলো ওরা নেবে না, দিয়ে দিক। আমি তিনটা কথা খালি বলছি পাপিয়া, এক লাইন এক লাইন এক লাইন করে। প্রথম কথা হচ্ছে ডিএ অধিকার নয় ইত্যাদি ইত্যাদি যাবতীয় কথা মেনে নিতে আমাদের কোনো অসুবিধা ছিল না যদি ভোটে জিতে আসার আগে মমতা বন্দ্যোপাধ্যায় কথাগুলো বলতেন। তখন কি বলেছিলেন? বলেছিলেন কেউ খাবে কেউ খাবে না তা হবে না, কেন্দ্রীয় সরকারি হারে ডিএ দিতে হবে, বামফ্রন্ট সরকারের আমলে বলেছিলেন। ভোটে জিতে আসার পরে বললেন যে ডিএ আমি দিতে পারবো না, এটা অপশনাল, এটা কর্মচারীদের অধিকার নয়। এক। দ্বিতীয় কথা আমি বলছি, এমন একটা রাজ্যে আমরা কথা বলছি, কেন সরকারি কর্মচারীদেরকে এখন ডিএ দেওয়া হবে এই হারে, রাজ্যের মানে অর্থের অভাব আছে ইত্যাদি ইত্যাদি, যে রাজ্যে কিনা মুখ্যমন্ত্রীর মাইনে ৭,৫০০ টাকা থেকে বেড়ে 2 লাখ টাকা করেছে গত 12 বছরে এই তৃণমূলের সরকার। এমএলএদের মাইনে ৭,০০০ টাকা থেকে, মার্জনা করবেন, ৮,০০০ টাকা থেকে বাড়িয়ে 1,61,000 টাকা করেছে এই তৃণমূলের সরকার।
8,000 টাকা থেকে।
এরা বসে নিজের মাইনে বাড়াচ্ছে আর কর্মচারীদের মাইনে মারছে। আর আমার শেষ কথা, তুমি জানো এখানে বা আমরা সবাই জানি, বামফ্রন্ট সরকার ডিএ দিতেন 9.5 লক্ষ কর্মচারীকে। আজকে রাজ্যে কন্ট্রাকচুয়াল স্টাফ নিয়োগ হয়ে হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে ডিএ দিতে হয় 4.5 লাখ কর্মচারীকে। 9.5 লাখ কর্মচারীকে আমরা ডিএ দিতাম 4.5, তখন মমতা বন্দ্যোপাধ্যায়কে ছড়া কাটতেন কেউ খাবে কেউ খাবে না তা হবে না। আর 4.5 লাখ কর্মচারীকে ডিএ দেওয়ার নামে এখন যত রাজ্যের সমস্ত কুযুক্তি যে এটা
আমি একটা ওয়ান
পঙ্কজদার কাছে আসবো।
অধিকার নয় ইত্যাদি ইত্যাদি ইত্যাদি।
লাইনার একটু বলে নিই শতরূপ, ওয়ান লাইনার।
না না না,
না না বলবো একটু, পঙ্কজদা বলে নিক।
আচ্ছা,
পঙ্কজদা, আপনারা বকেয়া মিটিয়ে দিলেই তো রাজ্য দিয়ে দিতে পারে, কোনো অসুবিধে নেই।
আর ডিএটা দিয়ে দাও তারপরে বলো।
আর যেটা শতরূপ বলছিল, পুরোহিতরা, এমএলএ এমপিরাদের মাইনে বেড়েছে, পুরোহিতরা, ইমাজ্জেমরা, মোয়াজ্জেমরা, এরা ইমামরা, এরা সমস্ত ভাতা পাচ্ছেন, তাহলে অসুবিধে কোথায়?
বকেয়া নিয়ে তো আমি
কেন বকেয়ার দাবিতে ডিএ আন্দোলনকারীদের দিনের পর দিন রাস্তায় বসে থাকতে হবে?
শুনুন, যেমন বললেন যে অভিষেক ব্যানার্জি বা অন্যরা আন্দোলন করছে ডিএ কর্মচারীর জন্য, কর্মচারীর আন্দোলন, সত্যি কথাই তো, কেন করবে না? কালকে 4% দেওয়ার পরে একজন গ্রুপ সি, ধরুন আমার প্রতিষ্ঠানে তার প্রাপ্য হবে 1040 টাকা, আর প্রাপ্য হবে না 9360 টাকা, মানে সে পেল না, এখনো তার কাছে এইটা তার ক্লেম আছে। বা আমি যদি ওপরের দিকে হয়, কেউ যে 8400 টাকা পেল, পেল না কত, 74,600 টাকা। এটা ভাবুন। আর ডিএটা অধিকার অধিকার নয় প্রশ্ন নয়, কেন দেওয়া হয়?
না না, মুখ্যমন্ত্রী তো বলছেন এটা ঐচ্ছিক, মুখ্যমন্ত্রী বলছেন ঐচ্ছিক।
আমি একটা কথা বলি, কেন দেওয়া হয়? কারণ যে ইনফ্লেশন আর অ্যাডজাস্টমেন্ট, কর্মচারীদের জীবনযাত্রার মানটাকে বজায় রাখার জন্য এটা দেওয়া হয়।
জেতার পরে বলছেন, জেতার আগে বলেননি।
All India consumer price index অনুসারে এটা দেওয়া হয়, এবং সেইখানে দাঁড়িয়ে এই গ্যাপটা 46%, 40% যখন হয়েছে, আপনি ভাবুন আসামের মতো রাজ্য তারা 42% দেয়, আমাদের উড়িষ্যা তারা 34%-এর উপরে দেয়, বিহার, আমরা পশ্চিমবঙ্গ কোথায় গেলাম? অথচ মমতা ব্যানার্জি বাম আমল থেকে যে লোনটা নিয়েছে, যে ক্যারি ফরওয়ার্ড হয়েছে 1,86,000 কোটি টাকা, আজকে বেড়ে হয়েছে 5,43,000 কোটি টাকা, 3 গুণ লোন বেড়েছে।
লোয়েস্ট গোটা ভারতে
আর 22% দিয়েছিল, সেটা বেড়ে হয়েছে 36%। উনি একটা আর একটা যে ওই যে ডিম খাওয়া অনেক কিছু বলছে, তাহলে তার যে
না না, রাজ্য সরকার যে পেনশন এখনো তোলেনি,
কবে উত্তর দেব?
এমএলএদের অফিসিয়ালি 8,000 থেকে 1,84,000
এটাই তো রাজ্য সরকারি কর্মচারীদের সৌভাগ্য, যেমনটা হুঁশিয়ারি দিয়েছেন আজকে শোভনদেব চট্টোপাধ্যায়।
এবার উত্তরটা দিন।
দিচ্ছে, আর আনঅফিসিয়ালি যে কোটি কোটি টাকা প্রত্যেকের বাড়িতে
হয়েছে হয়েছে।
পঙ্কজ, একটু একটু রিজুর ওয়ান
পাওয়া যাচ্ছে,
আচ্ছা,
লাইনার নিয়ে নি।
তার কি হবে?
পঙ্কজ দা বললেন এই পেয়েছে ওই পাইনি, এই পেয়েছে ওই পাইনি। আমি বলছি বিজেপি আপনাকে এমপি করেনি, মুখপাত্র করেছে। যে bird in hand is worth two in the bush, যেটা পেয়েছেন সেটা নিয়ে সন্তুষ্ট না, এমপি হবেন আপনি। সেই জন্য সেই রকম ভাবেই আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায়, আর এক সেকেন্ড, এক সেকেন্ড, যে মেন মূল, আমি একটু বলি স্যার, স্যার আপনার সময় বলিনি, যে কথাটা মূল বক্তব্য, যে নিয়ে লড়াই প্রথম এই কুৎসামঞ্চ শুরু করেছিল, এটা আমাদের মৌলিক অধিকার।
এটার সঙ্গে কি সম্পর্ক আছে? এটার সঙ্গে এটা সার্কাস বলছো,
আরে যদি ডিএ মৌলিক অধিকার হয় তাহলে তো সরকারি চাকরিকে আগে এই দেশে মৌলিক অধিকার করতে হবে। এটা তো প্রথমে একটা নন স্টার্টার। আর যেখানে আমার ভাই শতরূপ এত কথা বলল, 14 লাখ কর্মী, তাদের 2400 কোটি টাকা খরচা করে 4% দিয়ে দেওয়া হচ্ছে। এই কুৎসা মঞ্চের সাথে সারা বাংলা জুড়ে কত কর্মী জড়িত? আমি ধরে নিলাম খুব বেশি হলে 10,000। তাহলে পার্সেন্টেজটা কোথায় দাঁড়ায় যারা অখুশি এই সরকারের সাথে? সেকেন্ড, এই যে বললো মুখ্যমন্ত্রীর স্যালারি বেড়েছে, আমি তো ওপেন
মানে অখুশিদের নিয়ে তোমরা চিন্তিত নই, ভোট বাক্সে তার প্রভাব পড়বে না বলছো।
না না, আমি একটু পাপিয়া দি 10 সেকেন্ড আশুতোষের থেকে
আমি আশুতোষের কাছে আসি।
লুট করে
নিচ্ছি, 10
না ভাই,
মেকআপ করে দেবে।
সেকেন্ড। এই যে আরে আরে শতরূপের উত্তরটা দিয়ে দি বাবা, তারপর তুমি বলো না।
তুমি দিয়ে দাও, তারপরে 10 কেন 100 সেকেন্ড দেবো, আগে দিয়ে দাও, আগে এটা দিয়ে দাও, চাকরিগুলো দিয়ে দাও।
আমি রেসপেক্টফুলি 10 সেকেন্ড চাইছি।
না না ঠিক আছে, হয়েছে, চলো।
শতরূপ বললো এমপিদের স্যালারি বেড়েছে, সিএম
আচ্ছা হয়েছে ভাই।
এমএলএ
পাপিয়া, আমার নাম আশুতোষ, আমাকে বলতে দিতে হবে।
এমএলএ দের স্যালারি বেড়েছে, সিএম আজ অব্দি একটাও স্যালারি নেয়নি। আর
কংগ্রেস বলবে,
হ্যাঁ,
যে এমপিদেরও স্যালারি বেড়েছে, সেই এমপি স্যালারি থেকে
তৃণমূল চুপ করে থাকবে আর বিজেপি পালিয়ে যাবে।
আরে এমপি না এমএলএ।
না, নেয়নি
100 জনের বকেয়া টাকা দেওয়া
কংগ্রেস বলবে।
স্যালারি না নিয়ে কি করে
হয়েছে।
ও
আরে ভাই দাঁড়াও, এক সেকেন্ড,
অ্যাসেন্ট করে? স্যালারি না নিয়ে
বিধায়ক ভাতা বেড়েছে,
এক সেকেন্ড, দেখো, পেনশনটা বিজেপি
বাড়ে কি করে?
আসুন।
শেষ করেছে আর ডিএটা তৃণমূল শেষ করছে, এটা তো আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কিন্তু মুখ্যমন্ত্রী তো বলেছেন,
এটা আমি বলছি না না, মুখ্যমন্ত্রী
আর তোমরা তোমাদের দলটাই শেষ
মুখ্যমন্ত্রী বলেছেন এরা
অনেক কিছু
করে দিয়েছো।
তো ছুটি পায়, এত ছুটি সারা বছর ধরে পায়, সেই কারণে ডিএটা তো ঐচ্ছিক।
বলবেন, না না, মুখ্যমন্ত্রী দেখুন, মুখ্যমন্ত্রী এই ছুটি দেওয়ার পেছনে মুখ্যমন্ত্রী নিজে দায়ী। তার কারণ উনি মনে করেন 365 দিনে 364 দিন যদি ছুটি থাকে বাংলায় আরও মজার ব্যাপার। দেখুন, একটা হচ্ছে যে একটা বুঝতে হবে যে আমরা দেখলাম যে এখানে বারবার করে আগে একটা মিটিং হয়েছিল, সেই মিটিংয়ে সচিবরা বসেছিলেন, ডিএ আন্দোলনকারীরা গেছিলেন, কিন্তু চিফ মিনিস্টার আমরা কোনো সদিচ্ছে দেখলাম না ডিএ সমস্যাটা মেটানোর জন্য।
ওর হয়ে গেলে একটা কথা বলবো। হ্যাঁ,
এটা প্রথম বুঝতে হবে। দ্বিতীয় হচ্ছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী অ্যালেন পার্কে হাঁটতে হাঁটতে বললেন ক্রিসমাসের মেজাজ আসছে, ক্রিসমাসের ফেস্টিভ্যাল, বললেন 4% আমি দিয়ে দিচ্ছি। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব যে বকেয়া ডিএটা আপনি আগে মেটান। তার কারণ আপনি একদিকে বলছেন যেটা এটা কোনো দায়ভার নেই, মানে আমি দিতেও পারি আমি নাও দিতে পারি, কিন্তু আপনি যদি কনজিউমার প্রাইস ইন্ডেক্সটা দেখেন এবং আজকে যে ইনফ্লেশনের যে হার বিভিন্ন মূল্যবৃদ্ধির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি, একটা সরকারি কর্মচারী তার পরিবার চালাতে পারছেন না, এটা তো বোঝা যাচ্ছে। তার সাথে তোমাকে একটা জিনিস, ভাই আমাকে বলতে দাও না,
আরে সরকার যে চালাতে পারছে না পরিবার, সেটা তো বিজেপির
শতরূপ
তুমি ডিএটা কবে
দোষ।
কি বলতে চাইছে?
দেবে সেটা বলো।
দেশটাকে বেচে দিয়েছে,
শতরূপ কি বলতে চাইছে?
এইগুলো না বল, আরে বিজেপি আর চোর আমরাও
বিজেপিকে বলো না।
শতরূপ,
Thank you very much.
জানি, ছাড়ো না, তুই কথাটা ন্যায্য কথাটা শোনো না, তুমি কথাটা, আর তৃণমূল তার সাথে ভাই আছে,
আমি এটাই শুনতে চাইছি, বিজেপি চোর দেশটাকে শেষ করেছে। ইনফ্লেশনের দায়িত্ব রাজ্য নেবে কেন?
তৃণমূল তো ডাকাত, তৃণমূল তো
তৃণমূল আর বিজেপি একটাই আমরা জানি।
ইনফ্লেশনের
চোর বললে চোর
আরে ভাই
দায়িত্ব রাজ্য নেবে কেন?
শব্দটার
আমি একটা কথা
না,
অবমাননা হবে।
বলতে পারি? আমি জাস্ট একটা কথা
কথাটা শোনো না,
এটা
বলবো।
তৃণমূল বলছে ইনফ্লেশনের
তৃণমূল হচ্ছে
এক
দায়িত্ব
ডাকাতের দল।
সেকেন্ড। আর একটা জিনিস পাপিয়া, আমরা একটা জিনিস ভুলে যাচ্ছি,
রাজ্যের না, এটা কেন্দ্রের। তাহলে বকেয়া ডিএ কি পাবেন যারা এই ধর্না কালকে বিকেল 4টে অবধি অনুমতি দিয়েছে? এই ধর্না বিক্ষোভে কি রাজ্য সরকারি কর্মচারীরা যারা আন্দোলন করছেন দীর্ঘদিন ধরে, তারা কি বকেয়া ডিএ পাবেন?
আমরা একটা লাইন আমি শুধু বলবো যে এই ডিএ আন্দোলনকারীদের একটা
এর পাশাপাশি আমরা যে বিষয় নিয়ে ফিরবো, 3টি পরীক্ষার নিয়োগে ৮,৫০০ পদে দুর্নীতি হয়েছে, এসএসসি হলফনামা দিয়ে আদালতে জানিয়েছে দুর্নীতি হয়েছে।
ন্যায্য চাকরির নিয়োগের দাবিতেও লড়াই হচ্ছে ওখানে।
এসএসসি হলফনামা দিয়ে জানিয়ে দিল হাইকোর্টে, 3টি পরীক্ষার নিয়োগে ৮,৫০০ পদে দুর্নীতি। নবম থেকে দ্বাদশ গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষায় ৮,৫০০ পদে বেনিয়ম হয়েছে, আদালতে একেবারে হলফনামা দিয়ে এসএসসি জানিয়ে দিল। পঙ্কজ, আমি এখানেই আসবো। পরীক্ষা দিয়েছে, পাশ করেছে চাকরি প্রার্থীরা, মেধার ভিত্তিতে চাকরি পাবেন, এটা তো অধিকার, এখানে তো কোনো ঐচ্ছিক বিষয় নেই। সেখানেও এত যদি বেনিয়ম হয়ে থাকে, মানে আমরা দেখেছি যখন সিবিআই জানিয়েছিল, এমনকি পর্ষদও স্বীকার করে নিয়েছিল যে বেনিয়ম হয়েছে, অনিয়ম হয়েছে, দুর্নীতি হয়েছে। লিখিত পরীক্ষায় শূন্য পেয়ে কিভাবে কমিশনের ওয়েবসাইটে সেই পরীক্ষার্থীর নাম্বার 50 হয়ে গিয়েছিল, সেটাও সামনে এসেছিল।
না, বিষয়টা হচ্ছে যে এই এসএলএসটি পরীক্ষার যে হলফনামা যেটা দেওয়া হয়েছে স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে, চারবার হলফনামা দেওয়া হয়েছে।
না, হ্যাঁ,
হলফনামা পাল্টাচ্ছে। আমরা একটা কথা বলি যে হাকিম পাল্টায় হুকুম পাল্টায় না। যেই চেয়ারম্যান হোক না কেন, আজকে শিক্ষামন্ত্রী অন্যভাবে বলার চেষ্টা করেছেন, মূল বিষয়টা আমার কাছে যা ডকুমেন্টস আমি কি করে পাল্টাবো? সুতরাং এটাও একটা জালিয়াতি, এবং সেটা ওএমআরে কখনো জালিয়াতি, কখনো সুপারিশ ছাড়া, কখনো পদ ছাড়া, গ্রুপ সি গ্রুপ ডি শিক্ষক। আবার সুপ্রিম কোর্টে যে হলফনামা দেওয়া হয়েছে, হাইকোর্টে হলফনামার সঙ্গে তার কোনো সঙ্গতি নেই।
না, আপনি বলেন শিক্ষামন্ত্রী অন্যভাবে বলার চেষ্টা করেছে, কোথায়?
এই পুরো বিষয়টাই একটা সার্কাস চলছে, চুরির সার্কাস চলছে।
হ্যাঁ,
এবং যে কারণের জন্য এটা শুধু নয়, টেট যখন বলা হচ্ছে আপনি অ্যাওয়ার্ড লিস্ট দিন, অ্যাওয়ার্ড লিস্ট দেব না কেন? Where is the hide and seek? আপনি যখন কলেজ সার্ভিস কমিশনের লিস্ট প্রকাশ করছেন, নম্বর দিচ্ছেন না, তার মানে মেরিট মেধা তালিকা দিচ্ছেন না।
এত লুকোচুরি কেন রিজু? পঙ্কজদা বলছেন
পুরো ব্যাপারটা জালিয়াতি। এই সরকারটার শিক্ষা ব্যবস্থা প্রাইমারি থেকে উঁচু
রিজু,
হ্যাঁ
পর্যন্ত পুরোটাই জালিয়াতি। ও তুমি অনেক কিছু বলতে
পঙ্কজবাবু,
অর্থাৎ বিরোধীরা
পারো,
আমি এবার বলি,
বলছে জালিয়াতি, বিরোধীরা এটাও বলছে যে এই চাকরির বেনিয়ম যে চাকরি হয়েছে সেইটা 10 মিনিটের মধ্যে সলভ করা যায় যদি বেনিয়ম বাতিল করে দেওয়া যায়, এমনটাই বিরোধীরা বলছে।
জালিয়াতিটাকে স্বীকার করে নাও, তুমি জালিয়াতি আগে স্বীকার করো, তারপরে আলোচনা করো।
চাকরি প্রার্থীদের নিয়োগে জট, আইনজীবীদের একাংশকে আক্রমণ করলেন কুণাল ঘোষ। লক্ষ লক্ষ টাকা নিয়ে নিয়োগে জটিলতা তৈরি করতে নতুন নতুন মামলা করা হচ্ছে। চাকরি প্রার্থীদের আবেগ নিয়ে খেলছেন এক শ্রেণীর আইনজীবী। যারা প্যানেলে নেই তাদের দিয়ে মামলা করিয়ে গোটা প্যানেল আটকানো হচ্ছে, এমনই মন্তব্য করেন আজ তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ।
জটটা খোলার চেষ্টা, বিকাশবাবুদের সমস্যা, জট খুলে যাচ্ছে, ফলে এখন আমি কারোর নাম করছি না, কিন্তু এই মামলায় বহু লোককে দিয়ে মামলা করিয়ে প্যানেল ঠেকিয়ে দেয়া, জটিলতা করার জন্য এক শ্রেণীর আইনজীবী ছেলে মেয়েদের কাছ থেকে লাখ লাখ টাকা তুলছে। এই প্রক্রিয়ায় বাধা দেওয়ার জন্য একটা প্যানেল হয়েছে, যারা হয়তো প্যানেলে নেই তাদেরকে বলা হচ্ছে তোমরা আমার কাছে এসো, আমি তোমাদের হয়ে গোটা প্যানেল আটকে দিচ্ছি, কাউকে চাকরি পেতে দেবো না, তোমরা আমাদের সঙ্গে থাকো। ফলে এই প্রক্রিয়ায় বাধা দিয়ে মানুষকে বিভ্রান্ত করে কর্মপ্রার্থীদের আবেগ নিয়ে খেলে এক শ্রেণীর আইনজীবী লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তুলছেন। আমি কারোর নাম বললাম না, কিন্তু এখন যাদের দেখবেন যে সমাধানের বিরোধিতা করছে, ধরে নেবেন যে তাদের দিকে তাকিয়েও এই প্রশ্নগুলো করা যায়।
শতরূপ বিকাশবাবুর নাম করে বলছেন কুণাল ঘোষ, চাকরি প্রার্থীদের নিয়োগের জট আর তার জন্য দায়ী আইনজীবীরা লক্ষ লক্ষ টাকা নিয়ে তারাই জটিলতা তৈরি করছে নতুন নতুন মামলা করে, সেই জন্য জট খোলা যাচ্ছে না।
দেখুন, কমিশন আদালতে হলফনামা দিয়ে যখন জানাচ্ছে যে হ্যাঁ এখানে চুরি করে নিয়োগ হয়েছে,
শতরূপ একটু বিরত করছে, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন। বিকাশ দা, কিছুক্ষণ আগে আপনার সঙ্গে কথা হচ্ছিল বিকেলে, তখন আপনি বলছিলেন যে সরকার চাইলে 10 মিনিটেই সমাধান সূত্র বের করতে পারে, কিন্তু কুণাল ঘোষ তো বলছেন লক্ষ লক্ষ টাকা নিয়ে নিয়োগে জটিলতা তৈরি করতে নতুন নতুন মামলা করছেন আপনারা, তাই নিয়োগে জট।
আচ্ছা, কুণাল ঘোষ এত বড় একটা সুযোগ ছেড়ে দিচ্ছেন, উকিল আইনজীবীদের লক্ষ লক্ষ টাকা উপায় পথ বন্ধ করে দেওয়া যায়। রাজ্য সরকার ঘোষণা করে দিক যে সমস্ত বেআইনি নিয়োগ বাতিল করা হলো, তাহলে আর উকিলদের আদালতে আসতে হয় না। আসলে কুণাল বাবু নিজের চেহারাটা দর্পণে দেখতে পাচ্ছেন, তার উত্থান, তার কর্মজীবন সবটাই দুর্নীতির সঙ্গে যুক্ত হওয়াতে তিনি মনে করছেন আইনজীবীরাও তার মতো দুর্নীতি মুক্ত হবে। তা নয়। উনি যদি সাহস থাকে তাহলে 1 ঘন্টা লেগে, বললাম যে 10 মিনিটের ব্যাপার, একটা নোটিফিকেশন জারি করে দিক এখনই যে এই সমস্ত নিয়োগ বাতিল, মেরিটের ভিত্তিতে নিয়োগ হবে, ঝামেলা মিটে গেল। উকিলদের আর কোনো তারা লক্ষ লক্ষ টাকা উপায় করার রাস্তা থাকবে না। তো এই সহজ সুযোগটা ছেড়ে দিচ্ছেন কেন?
কি? হ্যাঁ বিকাশ দা, কুণালদা বলছেন যে যারা প্যানেলে নেই তাদের দিয়ে মামলা করিয়ে গোটা প্যানেল আটকানো হচ্ছে।
তো প্যানেলটাই তো বেআইনি চুরি হয়েছে, টাকা দিয়ে প্যানেল তৈরি করা হয়েছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এখানে বিনিময় হয়েছে, সিবিআই তদন্তে আরো তথ্য বেরোচ্ছে। কুণাল বাবুরা তো খুব সহজ পথ দিতে পারেন, কালকে বা আজকে রাত্রিবেলা ঘোষণা করে দিন, শিক্ষামন্ত্রীকে শিক্ষা সচিবকে ডেকে নোটিফিকেশন করে যে সমস্ত নিয়োগ বাতিল, আমরা স্বচ্ছতার ভিত্তিতে মেধাভিত্তিক তালিকা যা আছে তাতে নিয়োগ করবো। মিটে গেল কেন? এত আলোচনা, এত তর্ক বিতর্ক, আইনজীবীদের এত গাল দেওয়ার কোনো দরকারই নেই।
ধন্যবাদ বিকাশ দা। সমস্ত নিয়োগ বাতিল করলেই সব জট খুলে যাবে, সমাধান সূত্র বেরিয়ে আসবে।
দেখো আমি
রিজু,
দেখুন, একটা কথা বলবো, কুণালদা যে কথাটা বলেছে, আমি আজকে আপনার চ্যানেলে দায়িত্ব নিয়ে বলছি, আর এবিপি আনন্দকে অনুরোধ করবো আপনারা একটা হাইকোর্টে স্টিং অপারেশন করুন। যে আইনজীবীরা এই সব নিয়োগ দুর্নীতির মামলা করছে, তাদের এক বছর আগে কি অবস্থা ছিল আর এখন দেখে মনে হচ্ছে ফেয়ার অ্যান্ড লাভলির অ্যাড দেওয়ার মতো, সব গাল চকচক হয়ে গেছে। কোটি কোটি টাকার একটা সিন্ডিকেট চলছে হাইকোর্টে। আর একটা কথা আমি অবশ্যই বলবো, কিছু জায়গায় বিকাশবাবুও জানেন, আমি স্পেসিফিক কেস বলছি, বিকাশবাবুও জানেন না তার নাম সিনিয়র হিসেবে রেখে 4-4-5 লাখ টাকা তুলে নেওয়া হচ্ছে। এইটা অবশ্যই দেখতে হবে যে কে বা কারা নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য কালো গাউন পরে এই বাচ্চা ছেলেদের নিয়োগে আটকানোর জন্য হাইকোর্টে জটিলতা তৈরি করছে।
ওর হয়ে গেলে আমি বলতে পারি তো? আচ্ছা এবারে বলতে পারি?
হ্যাঁ তুমি একটা কথা বললে এবিপি আনন্দকে যে স্টিং অপারেশন করানোর জন্য তোমাদেরও তো সোশ্যাল মিডিয়া সেল রয়েছে, করাচ্ছ না কেন?
দেখুন স্টিং অপারেশন করতে। আচ্ছা আমি একটা কথা বলছি, প্রথম কথা হচ্ছে আইনজীবীদের গাল কার কার জন্য চকচক করছে আমি জানি না, কিন্তু যোগ্য পরীক্ষার্থীদের মুখটা যে শুকিয়ে গেছে গত 5 বছর ধরে, 6 বছর ধরে, 8 বছর ধরে, সেটা যে মমতা ব্যানার্জি পার্থ চ্যাটার্জিদের জন্য, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। দেখো একটা কথা তোমাদের বলি, যে সময় কমিশন আদালতে নিজেরা হলফনামা দিয়ে বলছে যে এখানে বেআইনি নিয়োগ হয়েছে, সেই সময় কুণাল ঘোষ প্রেস কনফারেন্স করে বলছেন নাকি উকিলদের জন্য নাকি নিয়োগ আটকে আছে। ওনার এই এত বুদ্ধি বলেই উনি যখন ধর্ণা মঞ্চে যান ওনার দিকে জুতো উড়ে আসে। কদিন আগে তোমরা সবাই জানো আদালত স্পেসিফিক্যালি এই মর্মে রায় দিয়েছে, এই মিথ্যে কথা বলা যাবে না যে মামলার জন্য নিয়োগ আটকে আছে, কেননা মামলা চলছে বেআইনি নিয়োগগুলোকে খারিজ করার দাবিতে।
যা নিয়োগ হওয়ার কথা সেই নিয়োগ করা যাবে না, পৃথিবীর কোনো আদালত এরকম কোনো রায় দেয়নি। কিন্তু কথাটা হচ্ছে, কত বড় দুর্নীতিগ্রস্ত হলে একটা গোটা মন্ত্রিসভা মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে বসেই সিদ্ধান্ত নিতে পারে টাকা দিয়ে যারা চাকরি কিনেছে সুপার নিউমারিক পোস্ট ক্রিয়েট করে তাদের চাকরিকে রক্ষা করা হবে। এটা কখন করা হয়?
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি, না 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 না, অ্যাবসলিউটলি।
যখন ওই মন্ত্রিসভার লোকগুলো এই ছেলেমেয়েগুলোর কাছ থেকে টাকা খেয়েছে। এরা চোর, হাতে করে টাকা নিয়েছে, টাকা নিয়েছে।
আমরা কারোর ভাত ছিনিয়ে নিই না, আমরা ভাত ছিনিয়ে নিই না, আমরা
তো নাউরি অঙ্কিতা
আরে ব্যাপারটা কি?
স্বৈরাচারী সরকার চালাই না, আমরা স্ট্যালিনের বা মাওয়ের সরকার চালাই না, আমরা মমতা ব্যানার্জির সরকার চালাই।
অধিকারী হাত ছিনিয়ে নেয়নি, অঙ্কিতা অধিকারী ভাত ছিনিয়ে নেয়নি, ওই কারণেই তো চোরের সরকার।
আমরা সুপার নিউয়েশন করে তাদেরও তো
আরে বাপ রে বাপ,
মমতা ব্যানার্জি সরকার মানেই চোরের সরকার,
চাকরি দেবো। এটা মাও আর স্ট্যালিনের সরকার
আরে
মমতা ব্যানার্জি মানেই
নয়,
ভাই
চোরের সরকার।
এটা রেপিস্টদের সরকার নয়, এটা 34 বছরের
ওই তো মমতা ব্যানার্জির সরকার মানেই চোরের সরকার।
আমি পাপিয়া
গণধর্ষণ আর গণহত্যার পরিচালকদের সরকার নয়, এটা ভালোবাসার সরকার।
না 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 না, এটা 12 বছরের গণধর্ষকদের সরকার, এটা হ্যাঁ চোরেদের সরকার, চোরেদের সরকার।
এখানে আমরা কারোর ভাত ছিনাবো না, আমরা নতুনদের ভাত দেবো,
না না, সব
মমতা ব্যানার্জির নেতৃত্বে
আমরা ভাত দেবো, আমরাই
বেআইনি নিয়োগ বাতিল
চোরেদের সরকার চলছে।
চাকরি দেবো।
করতে সমস্যা কোথায়?
বিকাশ রঞ্জন ভট্টাচার্যের ক্ষমতা নেই
আশুতোষ,
এক
চাকরি দেওয়ার,
তোমরা চাকরি বেচবে,
সেকেন্ড, এসব না থাকলে কি
চাকরি
টাকা দিয়ে
বলবে লোক?
আমরাই দেবো,
এসব কি
চাকরি বেচবে।
আমরাই দেবো চাকরি।
হচ্ছে এখানে? এই দাঁড়াও, দেখো
হ্যাঁ দিয়ে উল্টে যাবে, বাড়ি যাও, 12 বছর দিয়ে উল্টে গেল।
বিকাশ রঞ্জন দিতে
এই যে জট,
হ্যাঁ, আরে কেন বিকাশ
পারবে, সে নিজের খাম ভরবে।
আরে ভাই দাঁড়াও না,
রঞ্জন দিতে পারবে?
আহা,
তাহলে ওদের মঞ্চ
বলতে দাও না,
বিকাশ
ব্যবহার করছে কেন?
শোনা যাচ্ছে না, শোনা যাচ্ছে না,
ভট্টাচার্য কি রাজ্যের মুখ্যমন্ত্রী?
বলতে দাও না, এটা কি
মঞ্চ ব্যবহার করছে কেন?
মুখ্যমন্ত্রী তো মমতা
তৃণমূলের পার্টি
মঞ্চ
ব্যানার্জি,
অফিস নাকি?
ব্যবহার করছে কেন?
কেন বিকাশ ভট্টাচার্য দেবেন?
চাকরি প্রার্থীরা
অদ্ভুত তো।
হ্যাঁ, 12 বছর ধরে দিয়ে উল্টে গেল, যাও বাড়ি
বলছে আমার হয়ে মঞ্চে এসে স্লোগান দেবেন না।
একটু আশুতোষ বলুক।
যাও।
দেখো এই জট গিট ফাঁস ইত্যাদি আমরা শুনছি, তৃণমূলের কল্যাণ বন্দ্যোপাধ্যায়, শিক্ষামন্ত্রী কুণালবাবু, তিনজনের ভেতরে তিন রকম প্রকার লুকিয়ে রয়েছে। তার কারণ হচ্ছে যে আজকে একটা জিনিস ভাবো তো, চাকরি প্রার্থীরা কি বলছে, কারোর কথা এখানে বলতে হবে না, আমরা পলিটিক্যাল পার্টি, আমরা আমাদের স্টেটমেন্ট থাকবে। চাকরি প্রার্থীরা কি বলেছে, ডেডলাইনের কথা বলেছে। তারা বলছেন যে একটা ডেডলাইন ঠিক করার জায়গা এসছে, কিন্তু আমরা দেখতে পেলাম তোমাদের এই চ্যানেলে শিক্ষামন্ত্রী বলছেন না, কুণালবাবু বলছেন না, এরকম কোনো আলোচনা হয়নি। আমাদের দেখো কি আলোচনা না হয়েছে, আমরা তো কেউ এখানে ছিলাম না মিটিংয়ের ভেতরে, কিন্তু কংগ্রেস একটাই কথা বলছে, শিক্ষামন্ত্রী দয়া করে আপনি ডেট অ্যান্ড টাইমটা বলুন, কবে নিয়োগটা হবে, আর কতদিন ধরে এরকম রাস্তায় এসএসসি এসএলএসটি ভাই বোনেরা বসে থাকবে। এটা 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 এবং কোর্টেও যারা রয়েছেন আমি তাদেরকেও বলবো যে আপনারা সবাই মিলে একটা টেবিলে বসুন। তার কারণ বাংলার যারা ছেলে মেয়ে তাদের পায়ে কুড়ুল মারা হচ্ছে, তাদের পা অ্যাম্পিউট করার ব্যবস্থা হচ্ছে। এবং এর ভেতরে একটা জিনিস বারে বারে স্পষ্ট হচ্ছে, এর আগেও তো মিটিং হয়েছে, পাপিয়া কি মিটিং হয়নি? এটা নতুন মিটিং হচ্ছে, কিন্তু সমাধান সূত্র বেরোচ্ছে না কেন? কোন জায়গাটা আটকে রয়েছে?
চাকরি প্রার্থীরা যখন বেরিয়ে এসে বলছেন যে ফেব্রুয়ারি ডেডলাইন, ফেব্রুয়ারিতে জট খোলার আশ্বাস পেয়েছি আমরা, ব্রাত্য বসু তো সেটাকে উড়িয়ে দিলেন শিক্ষামন্ত্রী।
এবং এবং হ্যাঁ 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 হ্যাঁ, এটাই তো আমি বললাম, এটাই তো আমি বললাম।
না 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 না, এখানে ভুল ব্যাখ্যা হচ্ছে, সরি।
আমি দেখো ভাই, সঠিক ব্যাখ্যা, না না সঠিক ব্যাখ্যাটা বলো, চাকরি কবে দেবে বলো, চাকরি
সঠিক ব্যাখ্যাটা একটু রিজুর কাছ থেকে শুনে নি।
মুখ্যমন্ত্রী বলেছেন 1-1.5 মাসের মধ্যে আপনারা বা 1
কবে দেবে, চাকরি কবে দেবে ভাই
ও
মাসের মধ্যে ইয়ে,
বলো না, অত কথা বলতে হবে না, চাকরি কবে
তাহলে
সেইখানে দাঁড়িয়ে
দেবে?
মুখ্যমন্ত্রী এক মাস
1 মাসে,
তৃণমূলের
বলছেন, ব্রাত্য
না ওয়ান সেকেন্ড
আমলে চাকরি চুরি
বসু বলছেন আরো সময়
বলছে,
চরম জায়গায় গেছে,
লাগবে,
আরে একটা জিনিস তো কাজ
আরে বাপি একটা কথা, রিজু একটা কথা শোন,
তৃণমূলের আমলে প্যাট্রোনেজের
করতে হবে,
কোনটা ঠিক?
চাকরি চুরি দুর্নীতি হয়েছে,
যারা কিচ্ছু করতে পারবে এত কথা কিসের?
আশুতোষ একটা সেকেন্ড, একটা সেকেন্ড, একটা
এটা এসএসসি নিজে
চাকরি
সেকেন্ড,
স্বীকার করেছে,
প্রার্থীরা কি বলছে?
একটা সেকেন্ড।
আগের দিন এবিপিতে এসে
তো বলে লাভ
আচ্ছা আচ্ছা রিজু এক মিনিট, এক মিনিট, এক
কি বলেছে?
আছে নাকি?
মিনিট।
বলছে আমরা আশাবাদী, কিন্তু কংগ্রেস সিপিএম
আচ্ছা একটা কথা শুনে নাও।
আরে
এতগুলো চাকরি
আশাবাদী নয়,
পঙ্কজের কথা, লেট
আচ্ছা আচ্ছা একটা মিনিট,
কারণ তাদের দোকান বন্ধ হয়ে
পঙ্কজ
একটা মিনিট, একটা কথা বলছি খালি।
গেছে।
ও যেহেতু বললে যে মুখ্যমন্ত্রী বলেছে, চমৎকার।
এই জীবনটা ফিরিয়ে দিতে পারবে?
আশুতোষ ভাই এক সেকেন্ড, মুখ্যমন্ত্রী 2019 সালের এপ্রিল মাসে এই ছেলে মেয়েগুলোকে প্রেস ক্লাবের বাইরে গিয়ে বলেননি যে লোকসভা ভোটের নোটিফিকেশন ইস্যু হয়ে গেছে, এখন আমি চাকরি দিতে পারবো না, যেদিন লোকসভা ভোট শেষ হবে তোমাদের নিয়োগ হবে, বলেননি? মুখ্যমন্ত্রী বলেছে।
তারপরেই তো বিকাশ বাবু ওখানে তাঁবু খাটিয়ে হাইকোর্টে
আরেকটা লোকসভা ভোট
আরে বিকাশ
বসে পড়েছে
চলে এলো।
বাবুর ক্ষমতা ছিল না,
নিজের খাম
পঙ্কজ দা,
এটাকে আটকানোর জন্য
ঢোকানোর জন্য।
বেআইনি
মমতা ব্যানার্জি চোর না হতেন, মমতা
নিজের খাম বাড়ানোর জন্য।
একটু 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 রিজু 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 এক সেকেন্ড।
ব্যানার্জি চোর না হলে বিকাশবাবুর ক্ষমতা ছিল না।
বেআইনি নিয়োগ বাতিল করলেই চাকরি হবে?
মমতা ব্যানার্জি কোনো চুরি করেনি,
বিকাশ ভট্টাচার্য যেভাবে
পঙ্কজ দা প্লিজ, শতরূপ
বাংলার প্রথম চোর
সিন্ডিকেট দালালি
প্লিজ, শতরূপ প্লিজ, পঙ্কজ দা এখনো বলেনি, আশুতোষ প্লিজ, শতরূপ প্লিজ।
মুখ্যমন্ত্রী, বাংলার প্রথম চোর মুখ্যমন্ত্রী।
হ্যাঁ,
আমি একটা কথা বলি যে শিক্ষামন্ত্রী বলছেন ডেডলাইন নেই, চাকরি প্রার্থী বলছে ডেডলাইন।
হুম
আপনি তো আউট অফ কোর্ট সেটেল করার চেষ্টা করছেন, যাকে অ্যামিকেবল সেটেলমেন্ট বলে।
হুম
তাহলে চাকরি প্রার্থীদের উকিলদের ডাকাননি কেন? কুণাল ঘোষকে যাকে ডেকেছেন ওখানে,
চাকরি চোরদের উকিল, চাকরি
আরে চাকরি
যে
চোরদের
প্রার্থীরা বলছে আশাবাদী,
বলতে দাও, একটু বলতে দাও
চোরের হেডমাস্টারকে ডেকেছেন,
আপনাদের দোকান
রিজু, রিজু একটু
চাকরি
তাহলে কেন
বলতে
চোরদের উকিল।
চাকরি
দাও রিজু,
না না,
2014 সালের
প্রার্থীদের লয়ারকে ডাকেননি?
এটা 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 ঠিক বলছেন
টেটের ব্যাপারটা
তাহলে তো অ্যামিকেবল
আপনাদের দোকান
জানেন?
না, না
সেটেলমেন্ট
বন্ধ হয়ে যাচ্ছে বলে
না না
হতো,
প্রবলেম।
2014
সেটাকেই তো
রিজু
টেটের ফাইলটা
অ্যামিকেবল
প্লিজ, রিজু।
খুলেছে।
সেটেলমেন্ট বলে।
আশুতোষ, পঙ্কজ দা একটু বলেনি, পঙ্কজ দাকে একটু বলতে দাও।
না না না, এটা ঠিক না। চাকরি চোরেদের উকিল কুণাল ঘোষ, এটা ঠিক আছে না, উনি বলছেন
শতরূপ বলুন পঙ্কজ।
চাকরি চুরি তো সর্বদাই তো দেখা যাচ্ছে।
দাদা, বিষয়টা হচ্ছে, এর আগেও আমরা দেখেছি ভাষণ দিচ্ছেন শিক্ষামন্ত্রী, চাকরি পাবে উনি দিয়েছেন, কেন না দল করতে হবে, স্টেটমেন্ট
এগুলো শুভেন্দুদাকে বলুন না গিয়ে। আরে শুভেন্দুদাকে বলুন না,
না না, চুরি নিয়ে আলোচনায় চোর থাকবেই,
পাবলিকলি।
14 টেটটা বলুন না,
আজকে এই যে বিষয়টা, তার
সেটা ঠিক আছে।
14 টেট।
স্বচ্ছতা, সেই কোনো জায়গায় স্বচ্ছতা নেই। স্বচ্ছতার সঙ্গে হোক
আরে যারা যাচ্ছে
আরে ভাই,
বাতিল করা না।
তারা আপনার থেকে বেশি জানে,
আরে
কেন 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 কেন
তারা এবিপিতে এসে বলে যাচ্ছে আমরা আশাবাদী, আপনাদের দোকান
তৃণমূল
আপনারা
বন্ধ
একটাই কথা বলছে,
সুপার
হয়ে যাবে বলে এত
কবে
অ্যানুয়েশন করবেন?
ধাক্কা, অদ্ভুত ব্যাপার।
চাকরিটা দেবে, আর কিছু
কেন
তো
বলে লাভ
কোর্টটাকে এখনো
ওনারা বৈঠক থেকে, চাকরি প্রার্থীরা বৈঠক থেকে বেরিয়ে বলেছেন, এবিপিতে এসে বলেননি।
কেন দুর্নীতি করে
কবে
ভট্টাচার্য তো পূরণ
চাকরি
করবে?
করতে পারবে না,
করবে?
চাকরি
এই
আরে সে
এত কথা
কথার
কবে বলো
কিসের?
তো বটে, কবে
উত্তর দিন।
না, একটাই তো কথা।
করবে?
সেটা
কেন দুর্নীতি
পরে করবে, পরে
সেটা সেটা তারা যাদের চাকরি তারা বুঝবে, যারা চাকরি পাবে তারা বুঝবে,
করে চাকরি দেবে? তার মানে আপনারা রয়েছেন, তার এগেনস্টেই
না না,
মন্ত্রীগুলো জেলে ঢুকবে,
তারা
চাকরি,
যারা চাকরি
কবে করবে?
এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, কারোর কথা শোনা যাচ্ছে না।
পাবে তারা বুঝবে।
রিজু, চাকরি প্রার্থীরা বলছেন যে ফেব্রুয়ারিতে একটা সমাধান সূত্র পাওয়ার আশা রয়েছে, এমনটাই আশ্বাস রয়েছে। চাকরি প্রার্থীরা কি বলেছেন আমরা শুনে নি, তারপর তোমার ব্যাখ্যাটা শুনবো।
হবে শুনুন, আইনি জটিলতা কিভাবে কাটবে বা কিভাবে ওনারা করবেন সেটা সম্পূর্ণ ওনাদের নিজস্ব ব্যাপার। আইন বিশেষজ্ঞ ওনাদের আছে, আমাদের নেই। আমরা সাধারণ চাকরি প্রার্থী, আমরা একটা ডেডলাইন পেয়েছি, আমরা একটা নির্দিষ্ট দিন পেয়েছি, এর মধ্যে আমাদের যাবতীয় আশা করছি সম্মান, মানে সমস্ত আইনি জটিলতাকে সম্মান জানিয়ে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর সেরকমই একটা নির্দেশ এসছে বলেই আমরা এই ডেটটা পেয়েছি। না না, আমরা ওখান থেকেই পেয়েছি এবং মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকেই একটা নির্দেশ এসছে শিক্ষা দপ্তরে যে এক মাসের মধ্যে, আগামী জানুয়ারির মধ্যেই ব্যাপারটাকে একটা জায়গায় নিয়ে আসতে হবে। যে কোনো আইনি, যত রকম আইনি ব্যাপার আছে সেগুলোকে কিভাবে ওনারা করবেন সেটা ওনাদের ব্যাপার, সেটা আমাদের নিশ্চয় জানার কথা নয়, সেটা ওনাদের নিজস্ব ব্যাপার। আমাদের একটাই জিনিস জানার যে আমরা নিয়োগপত্রটা কখন পাবো আমরা, এবং জটিলতাটা কাটবে কখন, ফাইনাল ডেটটা কখন কেটে যাওয়ার, সেটা আমরা একটা মোটামুটি পেয়েছি, সেটা হচ্ছে 1 ফেব্রুয়ারি।
আচ্ছা, বৈঠক থেকে যদি ওনারা এরকম বার্তা না পেতেন তাহলে নিশ্চয়ই বাইরে এসে কথাগুলো বলতেন না। রিজু, 1 ফেব্রুয়ারি?
আরে দেখুন, আরে এই আপনারা একটা জিনিস ভুল করছেন। আজকে যখন এখানে মিটিং হচ্ছে আপনাদের সকলের ধারণা ওখানে গিয়ে ওদের নিয়োগপত্র হাতে দিয়ে দেবে, এটা একটা অদ্ভুত বোকা বোকা কথা নয়।
না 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 না, কেউ বলেনি, কেউ বলেনি, এবং
আজকে মুখ্যমন্ত্রী বলেছেন দপ্তরকে
কে বলেছে? তুমি বলছো, তুমি বলছো, আমরা
এটা কেউ বলেনি।
ন্যায্য
একজন আইনজীবী
এক মাসের মধ্যে দেখো এই ছেলেগুলোর
চাকরিটা কবে দেবেন, এটাই তো বলছি।
তিনি বলছেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য যিনি মামলা লড়ছেন
জটিলতাটা কাটানো যায় কিনা।
দুর্নীতি করে যারা চাকরি পেয়েছে তাদের
তিনি বলছেন যে সরকার যদি চায়
ন্যায্য চাকরিটা ন্যায্য
চাকরিটা কবে যাবে সেটা বলো,
বেআইনি নিয়োগ বাতিল
চাকরি কবে
কবে গেলেই এরা চাকরি পাবে।
করে 10 মিনিটের মধ্যে চাকরি দেওয়া সম্ভব, নোটিফিকেশন জারি করুক। বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন।
না, ওরা তো বলে দিয়েছে যারা চুরি করেছে তাদেরকে আমরা তাড়াবো না।
আবার বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছে, কে Bikash Ranjan Bhattacharya? Who is he?
আরে যে টাকা
Who is he?
আরে এক জায়গায় বসুন না, সবার
না, তাহলে
কি
সমস্যা
কুণাল ঘোষ কি কথা বলছেন?
ক্ষমতা ওর?
হচ্ছে।
কে উনি?
আইনজীবীরা মামলা করেছে,
ও নিজেই বলছে কি
ওনার
সরকার টাকা
ক্ষমতা।
কি স্টেক হোল্ডার আছে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের?
ওদের চাকরি কবে দেবেন একটা জায়গায়?
দেখো দেখো, এক এক মিনিট, এক এক করে বলি।
এখানে মুখ্যমন্ত্রী শিক্ষা দপ্তরকে বলছে এক মাসের মধ্যে দেখো জটিলতাটা কতটা
দেখো পাপিয়া, ব্যাপারটা কিরম দেখো। আচ্ছা ঠিক আছে,
গোল ঘুরলে হবে
কাটানো যায় যাতে ছেলেগুলো চাকরি
এক করে এক করে
গোল গোল
পায়।
আগে কেন হয়নি?
এক এক করে এক এক করে
এদের প্রবলেম হচ্ছে এদের দোকান
আদালতের
এক এক করে,
বন্ধ হয়ে যাবে, এদের মাছ বাজারই বন্ধ হয়ে যাবে।
নজরদারিতে না হলে এত যে ভুড়ি ভুড়ি অনিয়ম হয়েছে, দুর্নীতি হয়েছে, ওএমআর শিটে নাম্বার বদলে গেছে, সেটা তো সামনেই আসতো না।
ঠিক
চুরির দোকান তো আর খুলিনি আমরা।
ঠিক ঠিক। আমি একটা কথা বলছি, আমি রিজুর সাথে একমত।
আরে দুর্নীতি হয়েছে বলেই তো এই আলোচনা হচ্ছে।
আরে ভাই একটু নিঃশ্বাস নেওয়ার জন্য থামো। আমি রিজুর সাথে একমত। Who is Bikash Bhattacharya? He is no one. রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, চাকরি দেওয়ার দায়িত্ব ওনার ছিল, ওনার লোকেরা চুরি করেছে।
একদম এই জায়গাতেই আমরা ফিরবো। বাড়ির কাছে চাকরি আন্দোলনের ঢেউ, কালীঘাটে আপার প্রাইমারি আন্দোলনকারী চাকরি প্রার্থীরা, এমনকি মহিলা পুলিশ দিয়ে তোলা হলো আন্দোলনকারীদের। আমি রিজুর কাছে আসবো। রিজু, দামিনী সিনেমার আমার সেই ডায়লগটার কথা মনে পড়ে যাচ্ছে, তারিখ পে তারিখ, বহু চর্চিত যদিও সেই সংলাপ, কিন্তু চাকরি প্রার্থীরা শুধু তারিখের পর তারিখই পাবেন নাকি চাকরিও পাবেন?
দেখুন, কিছু এত আসলে ব্যাপারটা হয়ে গেছে, চাকরি প্রার্থীদের মধ্যে এত গোষ্ঠী হয়ে গেছে, এত গোষ্ঠী তো অনেক বড় বড় রাজনৈতিক দলের নেই। কেউ কেউ গিয়ে শিক্ষামন্ত্রীর সাথে মিটিং করছে, কেউ কেউ মিডিয়ায় ভেসে থাকার জন্য ফুটেজের জন্য মুখ্যমন্ত্রীর বাড়ির বাইরে গিয়ে বসে গেছে। আজকে আমি যদি আমার কোনো না, অ্যাবসলিউটলি আমি বলছি, আমি যদি আজকে গিয়ে একটা কোনো দাবি দেওয়ার জন্য বা বাংলার বকেয়া দাবি দেওয়ার জন্য, এক সেকেন্ড, আমি যদি আজকে গিয়ে,
এটা তুমি বলছো ফুটেজের জন্য বিক্ষোভ? এটা তো ঐচ্ছিক নয়, তারা পরীক্ষা দিয়েছেন, তারা চাইছেন সেই পরীক্ষার বেসিসে পাশ
আর বলা যাবে?
আমি যদি নরেন্দ্র মোদীর বাড়ির বাইরে, আমরা 100 দিনের বকেয়ার জন্য দিল্লির যন্তর মন্তরে গেছি, মন্ত্রীর কাছে গেছি, মন্ত্রীর থেকে ওখান থেকে তুলে নিয়ে পুলিশ চলে গেছে।
করেছেন, মেধার ভিত্তিতে চাকরি হোক, তা অন্যায় কোথায় তাদের দাবিতে? ও সেই কারণে
আমরা যদি নরেন্দ্র মোদীর বাড়ির বাইরে বসতাম আমাদের অ্যারেস্ট করতো না?
আমি এই কথাটার অবজেকশন দিচ্ছি,
না না, মন্ত্রী তো বলেছেন,
সবকিছুর একটা প্রোটোকল আছে তো।
এটা সিরিয়াসলি
সংসদে দাঁড়িয়ে বলেছেন
শুধু
অবজেকশন দিচ্ছি।
যে তোমরা যেটাকে নাটক
এবিপিতে মুখ দেখাবে বলে এইসব নাটক।
চুরির যে কত
বলছো, মন্ত্রী বলেছেন
এক
রকমের
তোমরা নাটক করেছিলে
শ্রেণী মিটিং করছে
নকশা হয়
সেদিন।
যাতে জটিলতা কাটে চাকরি হয়, আরেক শ্রেণী এখানে নাটক করবে।
এই সরকারের থেকে আমরা দেখছি। এটা
পঙ্কজদা, মাননীয় বিচারপতি গতকাল বলেছেন যে এসএসসি অবস্থানকারীদের কাছে সরকারি জনপ্রতিনিধি গেছেন, এটা তারিফযোগ্য, কিন্তু আজকে রিজু যে কথা বলছে সেটা শুনলে কি মাননীয় বিচারপতি এটা বলতে পারবেন? আমি
আরে মাননীয়
না,
জানি না।
বিচারপতি তো কোনো ফর্মুলা দিতে পারেনি, বলছে রাস্তায় বসে, উনি তো বলেছে রাস্তায় বসে 100 বছরও চাকরি হবে না, আন্দোলনে আসুন।
বিষয়টা বলছে না না, ফর্মুলা তো আপনারাই তো অঙ্কটাকে জটিল করেছেন আপনারা, অযোগ্যদের চাকরি দিয়ে যোগ্যদের রাস্তায় বসিয়েছেন।
তখন সেই কথাটা শোনে না কেন? আরে আপনার নেতা শুভেন্দু 55টা চাকরি বিক্রি করেছিল, মনে নেই?
না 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 না, আরে মুশকিল ব্যাপার, আপনার নেতা,
আমাদের সময়
শুক্লা থেকে শুক্লা
আমার
খুব অল্প।
দিয়ে 10 লাখ
নেতা কেন?
এক এক করে, এক
টাকা করে তুলেছিল, মনে নেই?
আপনার যখন নেতা ছিল তখন করে, জাদি করে গেছে তখন
এক এক করে।
আপনি একজন অধ্যাপক,
করেছে।
তিনি তো আপনাদের
আমাদের নেতাগুলো
আপনার একটা চোর
দলে ছিলেন,
করে না,
শুভেন্দুকে নেতা বলতে লজ্জা
তখন তো
আমাদের কোনো নেতা এগুলো করে
করে না?
আপনাদের দলে ছিলেন।
না, আমাদের কোনো নেতা এগুলো করেনি।
বলা যাবে পাপিয়া?
অযোগ্যদের সরান,
এই চলবে।
আপনার নেতা শুভেন্দু চোর, 60টা বাচ্চার থেকে আমরা লিস্ট প্রকাশ করেছি,
যোগ্যদের চাকরি দিন, তাহলে কোনো কিছু হবে না।
সময় একদম নেই।
15 লাখ টাকা করে নিয়েছে।
শতরূপ ওয়ান লাইনার, আশুতোষের কাছে ওয়ান লাইনার নেব।
দেখুন, এই আন্দোলন করা মানুষের অধিকার, এরা করবে। সরকারের স্বৈরাচারী চরিত্রটাকে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যারা চাকরি বিক্রি করেছে তাদের হাতে কোনো ন্যায় হবে না। যতদিন এই সরকার আছে কারোর চাকরি হবে না।
দেখো,
বলতে খারাপ লাগলেও এটা সত্যি।
আশুতোষ,
ন্যায্য চাকরির দাবিতে এই লড়াইটা চলছে। তো রিজুরা কেন এটা বুঝতে পারছে না আমরা জানি না। তার কারণ হচ্ছে যে চাকরি তাদের চুরি গেছে তারা তো এমনি এমনি কেউ পিকনিক করতে আসেনি। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি কাস্টোডিয়ান, এই পুরো বিধানসভার কাস্টোডিয়ান, আপনার নেতৃত্বে মিনিস্টার, আপনার তো উচিত আগে এসে এটা সমাধান করান, আপনি কেন করছেন না? আপনি কোথায়? এটাই তো বাংলার মানুষ প্রশ্ন করছে, আপনি কোথায় আজকের
আরে এক শ্রেণী সমাধান করছে, এক শ্রেণী মুখ্যমন্ত্রীর বাড়ির বাইরে
কি সমাধান করছে
দিনে?
নাটক করছে।
12 বছর ধরে?
What nonsense is this?
আজকে কোথায় আপনি?
কি সমাধান করছে
এটাই তো চাকরি প্রার্থীরা প্রশ্ন
নাটক করলেই হবে নাকি?
12 বছর ধরে?
করছে
যারা রক্তমাখা ভাত
সমাধান করছে।
তাহলে
কি
খাইয়েছেন তারা ইনসাফ
হ্যাঁ।
চাকরি প্রার্থীরা বলছেন ফেব্রুয়ারি ডেডলাইন, ফেব্রুয়ারির মধ্যে নিয়োগপত্র তারা হাতে পান কিনা সমস্ত জটিলতা কাটিয়ে অবশ্যই আমাদের নজর থাকবে সেদিকে।
যাত্রা করছে। এই এখন দেখবে এই নাটকই দেখবে, এই নাটকই দেখবে।
এই মুহূর্তের আলোচনা এখানেই শেষ করছি।